আমরা একটা কাজ শুরু করেছি যে কোথা থেকে এটা হচ্ছে, কেন কোন সাইডে মেয়েদের ছবি আপলোড করা হচ্ছে, যখন প্রতিবাদ শুরু করলাম তখন কেন তখন কেন
সেটা তো আমি আমি কেন করেছি? আমাকে নিয়ে গতকাল একটা video করেছে রিম্পা, সেইটার এগেইনস্টে আমি করেছি
রিম্পা তাহলে
সেখানে কি তোমার নাম ছিল?
তোমাকে নোংরামি, তাই তোমাকে বলেছি তুমি ইনভলভ ছিলে।
আচ্ছা রিম্পা কি ইন্ডিয়া
এবং সেখানে আমাকে গালি দেওয়া হয়েছে,
তোমার তোমার গায়ে লাগলো কেন কথাটা?
জুতো পেটা, ভারতীয় নারী জুতো পেটা, এত বড়
রিম্পা কি
রিম্পা কি বলেছে ইন্ডিয়ায় বসে জুতো পেটা করব?
সাহস!
রিম্পা বলেছে? তুমি কি করে বলতে পারো জুতো পেটা করব?
আমাকে কুলাঙ্গার
রিম্পা
আর তোমার নাম তো ছিল না, তোমার নাম ছিল না কালকের ভিডিওতে।
বললো। আর আচ্ছা আমাকে
রিম্পা যেটা বলেছে ফেক আইডি নিয়ে বলেছে, তোমার নাম বলেনি। তোমার তোমার সাহস হয় কি করে তুমি ভারতীয় নারীকে জুতো পেটা করবে বলো? তোমার নাম রিম্পা কালকে একবার বলেনি, তোমার গায়ে লাগলো কেন কথাটা?
আমি কি আমি কি ওখানে, এই যে শুনুন, আপনি
বইয়ের কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। তুমি করেছো তাই তোমার লাগছে।
কথা বলে থাকেন, শুনুন, আপনি যদি এই কথাটা বলে থাকেন তবে আমি এটা বলছি যে আমিও কিন্তু কারো নাম উল্লেখ করিনি ওখানে।
এই শোনো, সাপ দিয়ে মাছ ধরতে এসো না, চালাকি খেলো না তুমি এখানে, একদম চালাকি খেলার চেষ্টা করো না, ক্যামেরা অফ
কারো নাম উল্লেখ করেছি? চালাকি খেলবেন।
রিম্পা তোমাকেই বলেছে।
করে।
চলো রিম্পা তোমাকেই বলেছে, আমি স্বীকার করছি। তাহলে রিম্পা কি তোমাকে বলেছে ইন্ডিয়ায় বসে জুতো পেটা করব? বলেছে?
ম্যাডাম ম্যাডাম এক কথা, রিম্পা প্রীতম রিমি নিয়ে video বেশি করেনি। প্রীতম রিমির সবকিছু আমি জানি, আমি এখানে কথা মানতে পারিনি, কারণ প্রীতম পিঙ্কি আমার দু হাজার বাইশ জুনের কন্টেন্ট, আমি কিন্তু রিম্পার সাপোর্টার না, কিন্তু প্রীতম রিমির সাথে রিম্পা কোনোদিন জড়িত ছিল না। আরেকটা প্রশ্ন যেটা আপনি উঠিয়েছেন, বাংলাদেশের লোকদের কি আমি ছোট করছি না, ওদের কি
আমাকে লাইভে কটু কথা বলেছিল, তারপরে ওর সাথে আমার ঝামেলাটা হয় প্রীতম নিয়ে।
একদমই না, ও video করেছে রিমি চ্যাটার্জিকে
দেখেন,
শুনুন Newtone ভাই, আপনি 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 কিন্তু ওর লাইভে গেছিলেন, আমি দেখেছি।
নিয়ে, আপনি গায়ে লাগিয়ে আপনি গায়ে আপনাকে নিয়ে রিম্পা video করে কি করে কি করে কি?
আপনি দাঁড়াও মনি, দাঁড়াও মনি দাঁড়াও, আপনি ওর লাইভে গেছিলেন Newtone ভাই, আমি দেখেছি, জাননি আপনি?
হ্যাঁ আমি তো গেছি, আমি গেছি তো ওর লাইভ।
আমরা কিন্তু ফলো রাখি, আমরা ভারতীয় নারীরা কিন্তু ফলো রাখি, খুলনা বসি তো, খুলনা বসি তো আমরা ফলো রাখি।
হ্যাঁ আমি তো যেটা সত্য সেটা
হ্যাঁ, তখন আপনার সাথে রিম্পা ভালোভাবে কথা বলেছিল। You can deny it, you can deny it.
আমার সাথে রিম্পা ভালোভাবে কথা বলেছিল, তার পরের দিনই বলেছে।
আমি আপনাকে দিনটা বলে দেব, কোন মাসে কত তারিখ।
আপনি আপনি দেখেন, এখনো video আছে, দেখেন আপনি বলেন।
video না Newtone ভাই, আপনি লাইভে গেছিলেন।
এবং তারপরে পরের দিনের আপনি লাইভ ভিডিওটা দেখেন, পরের দিনের লাইভ ভিডিওটা দেখেন, সেখানে আমাকে কটু কথা বলেছে, ইনডাইরেক্টলি বলেছে, ডিরেক্ট।
শোন Newtone, শোন শোন, রিম্পা তোকে খুব কম কথা বলেছে। তুই যখন তার ছবি লাগিয়ে তার উপর টয়লেট করেছিস না, আমি আমি যদি হতাম যা যা করণীয় সেগুলো সবগুলোই করতাম। তারপরেও তুই কালকে যখন তোর কোনো কিছুতে তুই নেই, এতদিন পর হঠাৎ করে তোর উত্থান হলো, আর তুই কালকে লাইভ করে, আজকে রাত্রেবেলা লাইভ করে তুই বলে দিলি যে আমি রিম্পাকে জুতো পেটা করবো, এটা বলে দিলি তো তুই।
আমাকে আমি প্রথমে আগে
চম্পা মরকট নিয়ে
ও
video দিয়েছি, আমি আগে প্রথমে তো দিয়েছি, এই বলিনি মিথ্যা
এসছে, ও সঞ্জয়ের কথাই করছে, সঞ্জয়ের কথাই করছে। আমি বলছি সঞ্জয় যা বলে তাই করে।
বাংলাদেশ কোনো মুরব্বী না।
আমরা যখন পারতাম না রিম্পা দাঁড়া, আমরা যখন পারতাম না তখন বলতো প্রবলেমের না, নিউটনকে বলছি, নিউটনকে বলছি, আমি সাক্ষী
এলিগেশন এই
রিম্পা, রিম্পা তুমি কাঁদবে না, তুমি কাঁদবে না, আমরা
আছি, রাইট?
রিম্পা তুমি কাঁদছো কেন?
কাঁদতে জানি না, তুমি কাঁদবে না।
তুমি কেন কাঁদছো? এইসব আকাশ পোকাদের জন্য তুমি কাঁদবে কেন? তোমার কি কোনো তোমার কি তুমি জানো না তুমি?
তুমি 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 মানে ভারতীয় নারী কাঁদা। You are representing your Indian
একদম
ও বলছে
woman.
দাঁড়া দাঁড়া, আমার ভিউয়ারদের প্রশ্ন দেবো।
এখানে এখানে দেখো, এটা দেখো অর্পিতা দি ভাই, দেখো এখানে অর্পিতা দি ভাই হোক, সোমা হোক, আমরা কিন্তু অপোনেন্টেই সবসময় ছিলাম।
আপনারা কে মনে করছেন যে Newtone, Newtone যে এই,
আমরা কিন্তু কখনো এক ফিল্ডে কাজ করিনি, আমরা কিন্তু অপোনেন্টেই ছিলাম। সোমাও অনেক সময় অনেক কিছু বলেছে, অর্পিতা দিও বলেছে, আমিও বলেছি।
এক মিনিট,
কিন্তু সোমা বলুক বা অর্পিতা দি বলুক, আমরা কখনো কোনো জিনিস কন্টিনিউ করেছি?
আমি
থেমে গেছি, একটা না একটা জায়গায় এসে থেমে গেছি। সেই সেই লেভেলে গিয়ে আমাদের
আচ্ছা, আমি দর্শকদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা কারা মনে করছেন Newtone আদৌ ঠিক কাজ করেছে কিনা? যদি ঠিক কাজ করে থাকে, মানে রিম্পাকে জুতো পেটা করবো বলেছে, রিম্পার মুখে পেচ্ছাপ করবো বলেছে, তার হাজব্যান্ডের অফিসের লোকেদের সঙ্গে যোগাযোগ করেছে, রিম্পাকে সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করেছে, এই নিউটনকে মানে শাস্তি আপনারা চাইছেন হ্যাঁ কি না? আপনারা যদি করেন তাহলে সেটা আপনারা জানান, ইয়েস অর নো।
আচ্ছা, এখন আমার আমার ইয়েটা
দিদি একজন তো উঠতে চাইছে, আমি নেমে যাই তাহলে।
নামো।
একজন কবি উঠতে চাইছেন, একজন কবি উঠতে চাইছেন।
উনি আমার সহকর্মী আছেন, উনি বাংলাদেশে রিপ্রেজেন্ট করেন।
আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
তোমাকে যেটা জিজ্ঞাসা করছি Newtone, তুমি উত্তর দাও।
আমাকে কি শুনতে পাচ্ছেন? আমি আমি এই যে আর্গুমেন্ট গুলো চলছে, আমি এগুলোতে আমি ইন্টারেস্টেড নই। আমি video করা ছেড়ে দিয়েছি আজ থেকে এক বছর আগে। আমি কোনো Controversy ভিডিওতে থাকি না। আমাকে যখন গতকালকে আবারও টানা হয়েছে, তার বিপরীতে আমি এই ভিডিওটা করেছি। এবং লাস্ট যে কথাটা, যে আপনি সঙ্গীতা ম্যাম, আপনি প্রমাণ করুন যে আমি এটার সাথে ইনভলভ।
দেখো, আমি জানি না Newtone কতটা তুমি কতটা তুমি বাংলা বোঝো।
আমাকে যেখানে বলবেন, বাংলাদেশের কথা
তোমার কুলাঙ্গার মানে হচ্ছে যার
আচ্ছা আচ্ছা আমি
বলবেন।
জুতো পেটা করবে, একটা নারীকে জুতো পেটা করবে, কুলাঙ্গার মানে হচ্ছে যার ভাষা ঠিক নেই, ঠিক নেই।
আচ্ছা আমি
তুমি তারপরে জুতো পেটা করবে রিম্পাকে?
আচ্ছা আমি আহ, Newtone দাকে আচ্ছা আমি Newtone দাকে আমি কিছু প্রশ্ন করি। সেটা হচ্ছে যে আহ, আপনি বললেন যে আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েছেন, রাইট? তো তার মানে আমি জানি না বাংলাদেশের অ্যাকচুয়াল এডুকেশন সিস্টেমটা আমি জানি না, but as per computer engineering আপনি নিশ্চয়ই ক্যাম্পাসিং এ বসেছেন। আপনার অনেক বন্ধুরা আহ, যারা এই প্রস- আহ, এই প্রফেশনে এগিয়ে গেছে, তারা হয়তো কোনো এমএনসি তে কাজও করছে বা সরকারি দপ্তরে কাজ করছে। আমাকে একটা কথা বলুন তো যে অ্যাজ পার প্রফেশনালিজম আমার যদি কারোর সাথে দ্বন্দ্ব বাঁধে, আমি কি পারবো তার পরিবারের কারোর চাকরি ক্ষেত্রে বা তার কাজের ক্ষেত্রের মানুষদের ছবি এনে চিপকে দেখানো? আমি পারবো দেখিয়ে বলতে পারবো যে আমি এদের সাথে কন্ট্যাক্ট করব? দেখুন, আপনি কতটা এই বিষয়টার ব্যাপারে আপনি কতটা জানেন আমি জানি না, বাট I ওয়েট, একদম ওয়েট করুন, আপনি অন্যায় করেছেন, you need to listen to me.
আপনার কথাটা এটা এটা আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি। আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি বলি।
আপনি আমার কথা শুনুন, আপনি আমার কথা শুনুন। আমি আপনার ওই ভিডিওটা দেখেছি, আপনার ওই ভিডিওটা আমি দেখেছি। আর আপনি আজকের ভিডিওতে শেষের দিকে যে রিম্পাদিকে বলেছেন there are lot of ways to prove you know, রিম্পাদিকে আপনি প্রচন্ড উইক ভেবেছেন যে আমি খ্যাকশিয়াল বলবো, কেউ তো বুঝতেই পারবো না, পারবে না, তাই তো?
হ্যাঁ।
আপনি জানেন আপনার পুরোনো ভিডিওগুলো সিঙ্ক করে যদি দেখাই না লয়ারকে, লয়ার ঠিক বুঝবে ওটা কাকে বলছেন আপনি। Now answer me, now answer me, now answer me.
ঠিক আছে, আপনি করেন সেটা, আপনি করেন সেটা।
Wait, wait, আপনি একটা কোম্পানির ডিরেক্টর লেভেলের মানুষদের ছবি নাম দেখিয়ে বলেছেন আপনি তাদেরকে ইনফর্ম করবেন। Do you know যদি সেই পার্টিকুলার মানুষদের মেল করা হয় আপনার video চিপকে, do you know what can happen to you? আপনি জানেন ওই কোম্পানির ক্যাপিটাল বা ওই কোম্পানির সিনিয়র ম্যানেজমেন্ট, সেই সেই কোম্পানির ক্যাপিটাল আপনার থেকে বেশি।
তোমরা মিউট করো না, বাকিরা মিউট করো না, একটু মিউট করতে তুমি।
আপনার আপনার ওই কোম্পানির ক্যাপিটাল নিশ্চয়ই আপনার থেকে বেশি। ওই কোম্পানির ডিরেক্টররা বা ওই কোম্পানির সিনিয়র ম্যানেজাররা যদি আপনার আগেনস্টে কেস দেয়, can you imagine what can happen to you? রিম্পাদিকে এতদিন গাইড করার কেউ ছিল না। What do you think of yourself? You are saying you have done computer engineering. আপনি একটা কোম্পানির ডিরেক্টর লেভেলের মানুষদের ছবি চিপকে বলছেন, আপনি নাম দেখে বলছেন আপনি মেল করবেন এগুলো।
আপনি কেন চিৎকার চেঁচামেচি করছেন?
Do you know do you know রিম্পাদের husband না করলে আমি মেল করব তাদেরকে, আমি আমি ওই কোম্পানির সিনিয়র ম্যানেজারদেরকে মেল করে বলবো, ভিডিওটা চিপকে বলবো what you have done.
ঠিক আছে, আপনি করেন না, সেটা করেন।
আপনার আপনার ঔদ্ধত্য দেখে আমি অবাক। And you have said that you have done computer engineering.
আপনি করেন।
This kind of professionalism you carry. আপনার আপনি এরকম প্রফেশনালিজম নিয়ে ইউটিউবে এসেছেন। That day you said that আপনি বড় বড় ব্লগারদের সাথে মেশেন, you are accustomed with lot of big vloggers in Kolkata. This kind of professionalism that your those big vloggers teach you. আপনি এই ধরনের নোংরা মানসিকতা নিয়ে তাদের সাথে মেশেন, তারা জানে আপনি কি করেছেন, তারা আপনার ভিডিওগুলো দেখেছে। বেহায়া বজ্জাত লোক একটা, আপনি বড় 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 গলায় এখানে ভিকটিম কার্ড সাজতে এসেছেন। Do you know what you have done?
আপনি তো এখনো এখনো তো উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন আমাকে।
উল্টো পাল্টা কথা বলছি।
কেন নোংরা ভাষা Newtone? পরশুদিন যখন আমি পারমিতার লাইভে উঠি তার আগেই তুমি উঠেছিলে এবং মুখের নোংরা ভাষা, একদম নোংরা ভাষা দিয়ে তুমি উঠছো। কেন পারমিতারা সেটা প্রোটেস্ট করলো না যে বাংলাদেশ থেকে একটা ছেলেকে আমরা তুলছি, তুমি তোমার দেশকে রিপ্রেজেন্ট করছো, তুমি তোমার জাতিকে রিপ্রেজেন্ট করছো, তুমি পশ্চিম বাংলার মেয়েদের সম্মানহানি করছো, কেন করছো? কে দিয়েছে তোমাকে এই সাহস?
আমি
তুমি বলছো তোকে তুই বলেছি, এত বড় সাহস পশ্চিম বাংলায় এসে আমাদের নারীদের ওপর তুমি একটা ছেলে হয়ে তুমি ওই বাংলাদেশ থেকে এসে বলছো তোর মুখে পেচ্ছাপ করছি দেখ।
দেখেন, আমি আমি আপনাকে সঙ্গীতা ম্যাম, আমি মানে এতক্ষণ অনেকক্ষণই কথা বললাম, আমি লাস্ট যে কথা
দেখো Newtone, এটা যদি তোমার বাড়ির মেয়েকে করতো, আমার পশ্চিম বাংলার ভারতবর্ষের কোন ছেলে, তাকেও আমরা এইভাবেই মলেস্ট করতাম, এইভাবেই সোশ্যাল মিডিয়ায় জালিল করতাম। তোমার সাহসটা কি করে হয়েছে?
video অনেক দেখেন, যারা আমাকে গালি দিয়েছে, যারা
তুমি রিম্পাদির সাথে বলো, তোমাকে সরি বলতে হবে।
তুমি এখনই ক্ষমা চাইবে।
আমাকে গালি দিয়েছে তারা তারা সবাই এখন ভালো হয়ে গেল। এটা এটা আপনার বিচার।
কেউ ভালো নয়। দেখো আমার কথা শোনো, কেউ ভালো নয়।
আপনার এত বড় সাহসটা হয় কি করে? আপনার এত বড় সাহসটা হয় কি করে?
আমার কথা হচ্ছে Controversy লাগলে Controversy হোক, কিন্তু কাউকে তুমি সোশ্যাল মিডিয়ায় মলেস্ট করবে না।
আমি কোথায়
আজকে দেখো, তুমি একটা কথা বলি Newtone, তুমি নিজে দেখেছো, তুমি নিজে দেখেছো সঞ্জয় যেভাবে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে মেয়েদেরকে মলেস্ট করেছে, তার শাস্তির ব্যবস্থা করেছি, করেছি এবং আরো তোমাকে বলছি করব, এটুকু তোমায় কথা দিলাম। তুমিও বলো, অ্যাজ এ বাংলাদেশ থেকে বলো যে হ্যাঁ আমার দেশকে রিপ্রেজেন্ট করছিলাম, আমি খারাপ কাজ করেছি, কারণ দুটো দেশের মধ্যে এই বিবন্দা বাড়াবে না।
আমি আমি বলছি, হ্যাঁ আমি বলছি তো, আমি বলছি তো, যদি আপনি যদি বলেন যে হ্যাঁ Newtone তোমার সাথে এইটা তুমি জড়িত, এইটা প্রমাণ হয়ে গেছে, আপনি যে থানাতে ডাকবেন বাংলাদেশে আমি সে থানা
আমি বলছি ঠিক আছে, তুমি পর্ন সাইটের সাথে যুক্ত নও, কিন্তু পর্ন সাইটের সব খবর তুমি রাখো, যার জন্য তুমি ওই পর্ন সাইটের ভিডিও গুলো লোকের কাছে পৌঁছে দিয়েছিলে। দেখো দেখো ওইখানে গিয়ে রিম্পার video দেখা যাচ্ছে, একমাত্র তুমিই পেরেছিলে। আর সেই সময় শোভা ধরিত্রী রেকর্ড করেছিল একের পর এক সঞ্জয়ের কথাগুলো, যেগুলো আমার কাছে আছে।
শুধু ওই ওয়েবসাইটে ওই ওয়েবসাইটে অনেকের video আছে এবং এটা সবাই জানে, সবাই দেখেছে, শুধু আমি জানি না এটা।
বাট সেই সময় ও এই কথা বলেনি, বাট সেই সময় ও এই কথা বলেনি, ও কন্টিনিউ আমার পিছনে পড়েছিল continuously, just because of Mili Chatterjee.
না,
আমি বারবার বলছি, জাস্ট because of Mili Chatterjee.
আমি এটা আবার আমি বলছি,
আমি এখনো বলছি প্রীতম রিমি না ম্যাডাম, প্রীতম রিমি না, শুধুমাত্র মিলি চ্যাটার্জিকে আমি অ্যাটাক করেছিলাম বলে
আমি বলছি
আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনি তদন্ত করুন, তদন্ত করুন,
Newtone কিন্তু মাঠে নেমেছিল। মাঠে নেমে ও এই সাইটের কথা হঠাৎ করে তুলে নিয়ে আসে, সেখানে আমার হাজবেন্ডকে ইনভলভ
একে ক্ষমা ক্ষমা না চাইলে লাইভ থেকে
দাঁড়াও, এক মিনিট,
করে,
যেতে দেবে না
এক মিনিট,
আর ওখানে ওনার সমস্ত কিছু অফিসিয়াল ডিটেলস দেখিয়ে
ম্যাডাম, একে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা এক মিনিট, দাঁড়াও, এক মিনিট।
ঠিক আছে ম্যাম।
ধরনের হুমকি দিন রাত্রি আমাকে দিয়ে গেছে।
তুমি লাইভ থেকে নেমে যাও, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যে সুযোগটা তুমি পেয়েছিলে পরবর্তী দিনে যেন বলো না যে এই ইন্টারন্যাশনাল লয়
হ্যাঁ, আমি আপনাকে এটাও বলছি, এটাও বলছি যে যদি আপনার আমাকে যদি কোনো দরকার হয় সহযোগিতা,
ঠিক নেই, তুমি তারপরে জুতো পেটা করবে রিম্পাকে?
আচ্ছা আমি আহ, Newtone দাকে আচ্ছা আমি Newtone দাকে আমি কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আহ, আপনি বললেন যে আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েছেন, রাইট?
তোমার সাহসটা কি করে হয়েছে?
video অনেক দেখেন, যারা আমাকে গালি দিয়েছে, যারা
তুমি রিম্পাদির সাথে বলো, তোমাকে সরি বলতে হবে।
তুমি এখনই ক্ষমা চাইবে।
আমাকে গালি দিয়েছে তারা, তারা সবাই এখন ভালো হয়ে গেল। এটা, এটা আপনার বিচার হচ্ছে।
কেউ ভালো নয়। দেখো আমার কথা শোনো, কেউ ভালো নয়।
আপনার এত বড় সাহসটা হয় কি করে? আপনার এত বড় সাহসটা হয় কি করে?
আমার কথা হচ্ছে Controversy লাগলে কন্ট্রোভার্সি হোক, কিন্তু কাউকে তুমি সোশ্যাল মিডিয়া মলেস্ট করবে না।
আমি কোথায়
আজকে দেখো তুমি একটা কথা বলি Newtone, তুমি নিজে দেখেছো, তুমি নিজে দেখেছো সঞ্জয় যেভাবে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে মেয়েদেরকে মলেস্ট করেছে, তার শাস্তির ব্যবস্থা করেছি, করেছি এবং আরো তোমাকে বলছি করব, এটুকু তোমায় কথা দিলাম। তুমিও বলো, অ্যাজ এ বাংলাদেশ থেকে বলো যে হ্যাঁ আমার দেশকে রিপ্রেজেন্ট করছিলাম, আমি খারাপ কাজ করেছি, কারণ দুটো দেশের মধ্যে এই বিতণ্ডা বাড়াবে না।
আমি আমি বলছি, হ্যাঁ আমি বলছি তো, আমি বলছি তো, যদি আপনি যদি বলেন যে হ্যাঁ Newtone তোমার সাথে এইটা তুমি জড়িত, এইটা প্রমাণ হয়ে গেছে, আপনি যে থানাতে ডাকবেন বাংলাদেশে আমি সে থানা
আমি বলছি ঠিক আছে তুমি পর্ন সাইটের সাথে যুক্ত নও, কিন্তু পর্ন সাইটের সব খবর তুমি রাখো, যার জন্য তুমি ওই পর্ন সাইটের ভিডিও গুলো লোকের কাছে পৌঁছে দিয়েছিলে। দেখো দেখো ওইখানে গিয়ে রিম্পার video দেখা যাচ্ছে, একমাত্র তুমিই পেরেছিলে। আর সেই সময় শোভা ধরিত্রী রেকর্ড করেছিল একের পর এক সঞ্জয়ের কথাগুলো, যেগুলো আমার কাছে আছে।
শুধু ওই ওয়েবসাইটে, ওই ওয়েবসাইটে অনেকের video আছে এবং এটা সবাই জানে, সবাই দেখেছে, শুধু আমি জানি না এটা।
বাট সেই সময় ও এই কথা বলেনি, বাট সেই সময় ও এই কথা বলেনি, ও কন্টিনিউ আমার পিছনে পড়েছিল continuously, just because of Mili Chatterjee.
না,
আমি বারবার বলছি, জাস্ট because of Mili Chatterjee.
আমি বলছি, এটা আবার আমি বলছি,
আমি এখনো বলছি প্রীতম রিমি না ম্যাডাম, প্রীতম রিমি না, শুধুমাত্র মিলি চ্যাটার্জিকে আমি অ্যাটাক করেছিলাম বলে
আমি বলছি
আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনি তদন্ত করুন,
Newtone কিন্তু মাঠে নেমেছিল। মাঠে নেমে ও এই সাইটের
তারপর তুমি বিদায় নেবে।
তদন্ত করুন,
কথা হঠাৎ করে তুলে নিয়ে আসে, সেখানে আমার হাজবেন্ড ইনভলভ
একে ক্ষমা ক্ষমা না চাইলে লাভ
দাঁড়াও, এক মিনিট,
করে,
দেবে না
এক মিনিট,
আর ওখানে ওনার সমস্ত কিছু অফিসিয়াল ডিটেলস দেখিয়ে
ম্যাডাম, একে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা এক মিনিট, দাঁড়াও, এক মিনিট।
ঠিক আছে? হ্যাঁ
ধরনের হুমকি দিন রাত্রি আমাকে দিয়ে গেছে।
তুমি লাইভ থেকে নেমে যাও, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যে সুযোগটা তুমি পেয়েছিলে পরবর্তী দিনে যেন বলো না যে এই ইন্টারন্যাশনাল লয়।
হ্যাঁ, আমি আপনাকে এটাও বলছি, এটাও বলছি যে যদি আপনার আমাকে যদি কোনো দরকার হয় সহযোগিতার জন্য, আমি আপনাকে সহযোগিতা করব। আপনি খুঁজে বের করুন এই, এই সাইটের পিছনে কারা রয়েছে, কে আছে, আমি হেল্প করব।
কিন্তু আমি চাইছি সাইট নিয়ে কথা বলিনি, আমি বলেছি রিম্পাকে মলেস্ট করা নিয়ে।
তুমি সেই সাইটটাকে বিক্রি করে খেয়েছিলে কেন? আগে উত্তরটা দাও তো। সাইটের পেছনে কারা আছে এখন ম্যাডাম সেটা খুঁজে বার করবে।
না ঠিক আছে, শোনো, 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 শোনো।
তুমি সেটাকে বেচে খেয়েছিলে কেন?
আমি আমি তো করবোই, আমি তো করবোই। আমার যা যা করণীয় বিদেশ মন্ত্রককে কাজে লাগিয়ে যা যা করণীয়, প্লাস তোমার দেশের সরকারকে কাজে লাগিয়ে যা যা করণীয়, কারণ এটা দীর্ঘদিন ধরে চলতে পারে না।
হ্যাঁ, এটা হ্যাঁ করবেন।
দেখো তোমাদের দেশে
বাট হ্যাঁ ম্যাম, আমি এটা অনলাইন বলে যাচ্ছি, আমি এটা অনলাইন বলে যাচ্ছি, আমার এই সাইট কে ওপেন করেছে সেটা যেমন বেরোবে, তার থেকেও বড় কথা এই সাইটকে কাজে লাগিয়ে Newtone Newtone বাংলাদেশ থেকে দিনের পর দিন আমাকে মলেস্ট করেছে, মলেস্ট করেছে, আমাকে ব্ল্যাকমেল করেছে, আমার হাজবেন্ডের জবের জায়গাতে মেল করা হবে এরকম ধরনের মন্তব্য করে ও ব্ল্যাকমেল করেছে।
আমাকেও ভুলে যাচ্ছ কেন? কেউ করে কেউ কেন ভুলে যাচ্ছ?
রাত্রিবেলা কলকাতায় এসে ট্যাক্সিতে করে কলকাতার রাস্তায় ঘুরে আমাকে চোখে আঙ্গুল দেখিয়ে video করে বলেছে আমি এসেছি, কোথায় খ্যাকশিয়াল গর্তে ঢুকে আছে, বেরো আমি দেখবো।
ভুলে যাও যে আমাকেও বলে, আমাকে গালি করা হয়েছে।
ও এইভাবে মলেস্ট করেছে, মলেস্ট আমাকে Newtone করেছে, Newtone করেছে দিনের পর দিন আমাকে
এটা কেন কেউ
আচ্ছা Newtone, আমি আমি একটা জিনিস বুঝতে পারছি না যে তুমি ছেলে বলে তোমাকে রিম্পা এমন মলেস্ট করলো যে তোমার বউয়ের কাছে তোমার video গুলো পাঠালো না, তোমার আত্মীয় স্বজনের কাছে পাঠালো না।
সোশ্যাল মিডিয়াতে মলেস্ট।
রিম্পা এটা বললো না দেখ Newtone তোর মুখের ছবি লাগিয়ে আমি তোর উপর পেচ্ছাপ করছি, টয়লেট করছি, বা Newtone দেখ আমি তোকে জুতো পেটা করবো, ছাটা পেটা করবো, এগুলো একটাও বলেনি এবং এটাও বলেনি তোমার video সেখানে আছে কি নেই সেটা নিয়ে আনন্দও করেনি।
ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, ভিডিওগুলো দেখেন।
কিন্তু রিম্পা একটা জিনিস চেয়েছে, সেটা হচ্ছে তুমি যদি সত্যিই তার ভাই হও এবং সত্যিই যদি তুমি প্রতিবেশী রাজ্যের রাষ্ট্রের কোনো মানুষ হয়ে থাকো এবং সত্যিই তুমি বাংলা নিয়ে কথা বলো, তাহলে বাংলার তোমাদের দেশের এখনই কিছুক্ষণ আগে একটা কাউন্সিলর উঠে বললো আমার দেশের নারীদেরকে আমরা মায়ের রূপে পূজিত করি, মা বলে তাদেরকে সম্বোধন করি, তাহলে আমার দেশের মহিলাটাও রিম্পাও একটা মা। তোমার কাছে মিলি চ্যাটার্জি যেমন তোমার বন্ধু হতে পারে, তুমি রিম্পার জীবনটাও আজকে দীর্ঘদিন ধরে একের পর এক যে কষ্ট দুঃখের মধ্যে দিয়ে যন্ত্রণার মধ্যে দিয়ে রিম্পা গেছে, একের পর এক এখনো রাতের ঘুম হয় না, তুমি অ্যাজ এ ভাই হিসাবে তোমাকে সেই দরজা আমি দিলাম, তুমি কেন রিম্পাকে বললে না?
আমাকে আমাকে গালিগালাজ করা আমাকে গালিগালাজ করা হয়েছে, আমিও আমিও
আমি যেদিন আমি জানতে পারি যে পং সাইডে এরকম কথা বলেছে,
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও,
আমি সেদিন সুইসাইড পর্যন্ত করতে গেছিলাম, আর সেটার জন্য সম্পূর্ণভাবে প্ররোচিত করেছিল এই Newtone.
আচ্ছা Newtone, আচ্ছা Newtone the, you did not answer my question যে আপনি রিম্পাদিকে তো হ্যারাস করেছেনই, but what kind of professionalism did you show? আপনি বলেছেন রিম্পাদির হাজবেন্ডের অফিসে মেল করবেন।
ও আমার মুখোমুখি হতে পারলো না। ও আমি যখনই বলছি ও আমার উত্তর দেবে না, কারণ আমি এর মধ্যে ছিলাম। আমি ওকে কন্টিনিউ নেমে গেল কেন? আমি আরো কিছু জিজ্ঞাসা করব, নামলো কেন? ওকে ও যখন
নেক্সট লেভেলের ক্রিমিনাল মাইন্ডেড, নেক্সট লেভেলের ক্রিমিনাল মাইন্ডেড। ও ভাবছে ও প্রত্যেক মাসে মাসে ও ইন্ডিয়া আসে, ও মাথা কিনে নিয়েছে, বাট ও ভুলে যাচ্ছে যে আমরা সবাই ইন্ডিয়ান সিটিজেন। ও বাংলাদেশ সিটিজেন হয়ে ইন্ডিয়াতে আসছেন, we are Indian citizen. The moment he is entering the Indian border, ও ইন্ডিয়ান রুলস এন্ড রেগুলেশনের আন্ডারে চলে যাচ্ছে।
আচ্ছা ম্যাম, আরেকটা কথা, আরেকটা কথা আমি একটু বলতে চাই। এই সময় ওই সময়টায় এই যে আজকে আপনি বললেন না, ওই যে আপনি বললেন না যে এর আগে একদিন paromitar একদিনের লাইভে এ উঠেছিল, এই paromitar akdin এ কিন্তু সম্পূর্ণরূপে ফুল সাপোর্টে, আমি এটা বলতে পারি, কারণ দিনের পর দিন এদের video করার পর এই paromitar akdin এই সোশ্যাল প্ল্যাটফর্মে পানুমাসি পানুমাসি ডেটিং অ্যাপ ডেটিং অ্যাপ করে করে কিন্তু দিনের পর দিন video নামিয়েছে, এদের সাথে তালে তাল মিলিয়ে আমাকে মলেস্ট করেছে, তালে তাল মিলিয়ে একদম।
এবার আজকে তোমরা
আরো অনেকেই বলেছে ওদের দলের প্রত্যেকটা যখন ছিল মানে মানে আছে সব ধুরন্ধর এক একজন, সেই সময় করেছে, কিন্তু এ ছিল মানে মাথা যে কিনা এই নোংরামিগুলোকে বার করে দিনের পর দিন আমাকে ব্ল্যাকমেল করে গেছে এই Newtone.
হঠাৎ আমাদের কাছে আসে।
ম্যাডাম আমি কিছু কথা বলবো?
এক মিনিট, উনি এসছেন
একটা কথা, একটা কথা বলেই আমি নেমে যাব।
আচ্ছা দিদিভাই কিছু একটু বলতে চাইছে, দিদিভাই কিছু একটু বলতে চাইছে,
আমাকে একটা কথা বলতে দিন, একটা কথা।
আমি একটু ছোট্ট কথা বলে নেমে যাব।
আজকে হ্যাঁ, আমি একটা কথা
উনি যেটা বলছেন
সুতপা একটুখানি একটুখানি দিদিভাইকে একটু বলতে দাও, একটুখানি, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, একটু বলে নি।
বলেই আমি নেমে যাচ্ছি। আচ্ছা
বলুন বলুন, আপনারা বাকিরা মিউট করো, সবাই মিউট করো, নাহলে শুনতে পাচ্ছে না পাবলিক।
কি আমি বলবো ম্যাডাম?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, এই এই নিউটনের সম্পর্কে বলি, ওর তখন মনিটাইজেশন অন হয়নি, ঝুমা বলে একটি মেয়েকে নিয়ে ও video করতো, আমি এবং ভালো লাগতো, ভালো ভালো কমেন্ট করতাম। কিন্তু যখন ওই রিম্পার video তখন আমি দেখতাম না, এবং নিজেরও আমার তখন কোনো চ্যানেল ছিল না। যেদিনই ও ওই কোমোটে রিম্পার ছবি লাগিয়ে ওই বাজে ইঙ্গিতটা করেছিল, তারপর থেকে ওর video আমি ঘেন্না করতে শুরু করলাম এবং দেখাও বন্ধ করলাম। এবং গত পরশু দিনের আগের দিন যে লাইভটা নিয়ে কথা হচ্ছে আজকে, ম্যাডাম ওঠার আগে এ আবার ওই লাইভে উঠে এত নোংরা একটা ভাষা বললো, তারপর আজকে আবার এই নোংরামো করে video করলো। ও এখানে সরি চাইলো না, ও পিঠ বাঁচিয়ে পালিয়ে গেল। ম্যাডাম, ওকে শাস্তি দেওয়ার জন্য যতদূর যাওয়ার আপনারা আপনি যাবেন, সঙ্গে আমরা আছি, এইটুকুই আমার বলা।
আপনাদেরকে শুধু একটা ছোট্ট জিনিস জানিয়ে রাখি, আমি আজকে সকালেই বাংলাদেশের হাসিনাকে এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি করেছি, বাংলাদেশের হাসিনা ম্যাডামকে করেছি, সেটার যিনি দিয়ে দেবেন মানে ওনার পিয়ের হাতে, মানে ওনার পিয়েরও নাম্বার আমার কাছে আছে। এবং এ আমি বহু সাপোর্ট পেয়েছি বাংলাদেশ থেকে, মানে হিন্দুদের রক্ষা করার ক্ষেত্রে আমি বহু কাজ করি, যেটা গোপনে আপনাদের বলতে পারছি না। আপনাদের সাথে বুঝতেই পারলেন যখন কাউন্সিলর যুক্ত আছে মানে আমার সাথে, তার মানে বুঝতে পারছেন ওখানকার লোকাল প্রশাসনের হেল্প আমি নিই। এবং ঢাকা একটা বিশ্ববিখ্যাত শহর, যার জন্য আমাকে মাঝে সাঝে লুকিয়ে চুরিয়ে কখনো যেতে হয়, কি কি করতে হয় সেগুলো আমি এগুলো বলতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, নিউটনের যা যা করণীয় সেটুকু অন্তত হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখতে পাবেন। যেটা Newtone করেছে সেটা শাস্তির ব্যবস্থা করবো।
এবং কালকে কালকে বললো আমি তিহার জেল থেকে কথা বলছি, মানে কতটা বেপরোয়া, বলছে আমি তিহার জেল থেকে এখন লাইভ করছি, লাইভে উঠেছি, তিহার জেল থেকে কথা বলছি।
এবং প্রয়োজনে ভারত
ওর খুব শখ না তিহার জেলে ওঠার, ওকে ওর এই শখটা পূরণ করতে হবে। আর অর্পিতাদির সঙ্গে আজকে আমি একটা কথায় সহমত, এই বাংলাদেশের এই কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের দেশের কাউকে নিয়ে Controversy না করে কন্টিনিউয়াস আমাদের দেশের ব্লগার এবং আমাদের দেশের সব ক্রিয়েটারের দিকে চোখ দিয়ে দেয়। আমরা ওদের দেশের কজনকে নিয়ে video করি, কজনকে নিয়ে আমাদের দেশের এই ক্রিয়েটার আমরা ওদের দেশের ব্লগার বা কাউকে নিয়ে video করি, কন্টিনিউয়াস
না, দেখুন আমি এটা নিয়ে বলবো না, রোস্টিং করতে পারেন, রোস্টিং করতেই পারেন, রোস্টিং করাটা যায়।
রোস্টিং করতে পারে, video করতে পারে, কিন্তু একই ভাষা, একই ভাষা, কোনো সরি তো চাইলোই না, পিঠ বাঁচিয়ে পালিয়ে গেল।
এক্সাক্ট না না।